গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS দেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষের জীবনমান উন্নয়নে নিরলস কাজ করে যাচ্ছে। সংস্থাটি বিশ্বাস করে যে দক্ষতা ও প্রযুক্তিগত জ্ঞানের সঠিক প্রয়োগের মাধ্যমে সমাজের একটি নতুন দিনের সূচনা সম্ভব। এই লক্ষ্য বাস্তবায়নে তারা ভোলার ব্যাংকের হাটের মনোরম পরিবেশে নিজস্ব সুবিশাল ভবনে প্রতিষ্ঠা করেছে অত্যাধুনিক প্রশিক্ষণ কেন্দ্র জন উন্নয়ন টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট JUTTI। জন উন্নয়ন টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট হল একটি আধুনিক ও কার্যকর প্রশিক্ষণ কেন্দ্র, যা দেশের তরুণ প্রজন্মকে দক্ষ ও কর্মক্ষম করে তুলতে নিবেদিত। এখানে অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে তাত্ত্বিক ও ব্যবহারিক শিক্ষার সমন্বয়ে উন্নত মানের কোর্স পরিচালিত হচ্ছে। শিক্ষার্থীদের হাতে কলমে প্রশিক্ষণের জন্য অত্যাধুনিক যন্ত্রপাতি ও প্রযুক্তির সমন্বয়ে নিজস্ব ল্যাবে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে, যার মাধ্যমে শিক্ষার্থীরা বাস্তব জীবনে প্রয়োগযোগ্য দক্ষতা অর্জন করছে। শিক্ষার্থীদের জন্য রয়েছে অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন ডরমেটরি ও নিজস্ব পরিবহন ব্যবস্থা, যা তাদের আরও আরামদায়ক পরিবেশে শেখার সুযোগ সৃষ্টি করে। বর্তমানে JUTTI বেশ কিছু বিশেষায়িত কোর্স পরিচালনা করছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল electrical installation and maintenance, mobile phone servicing, general caregiving, driving, tailoring and dress making, beautification, computer operation, graphics design, web designing, food and beverage, domestic food preservation. প্রতিটি কোর্স এমনভাবে নকশা করা হয়েছে যা শিক্ষার্থীদের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি করে এবং তাদের স্বাবলম্বী হতে সহায়তা করছে।
নমস্কার, আমি তিশা রানী। আমি 2023 সালে এই জায়গা দিয়ে ট্রেনিং নিছি বিউটিফিকেশন। আমি বাসায় বাসায় হোম সার্ভিস দিতাম। আমি এখন এই ইনস্টিটিউটে একজন ট্রেনার এবং এই কাজটা শিখে আমার ভালো লাগতেছে এবং আমি গর্বিত। আমি নিজে আমার পরিবারে সাপোর্ট দিতেছি।
জন উন্নয়ন টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট শুধুমাত্র প্রশিক্ষণ প্রদান করে না, এটি একটি উন্নত ভবিষ্যতের প্রতিশ্রুতি দেয়।
জন উন্নয়ন টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট আমাদেরকে এ যাবৎ অনেক কিছুই শিখিয়েছে। আমরা 3 মাসে অনেক ভালো প্রশিক্ষণ নিয়েছি। আমাদের স্যার ম্যাম তারা আমাদের অনেক ভালোভাবে শিখিয়েছেন এবং আমরা এখান থেকে ভালোভাবে প্রশিক্ষণ নিয়ে আমাদের জীবনে আরো সামনে এগিয়ে যেতে চাই, যাতে করে আমরা পরবর্তীতে আমাদের দারিদ্রতায় না ভুগতে হয় আর আমার ফ্যামিলির পাশে আমি দাঁড়াতে চাই।
আমি বিগত 3 মাস ধরে জন উন্নয়ন টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট থেকে ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং এর ট্রেনিং নিচ্ছি। আগে আমি এই কাজ সম্বন্ধে কোনো ধারণা ছিল না, এখন আমার এই বিষয়ে পর্যাপ্ত অভিজ্ঞতা এবং ধারণা হয়েছে। আমি এই কাজের মাধ্যমে নিজে স্বাবলম্বী হতে চাই এবং পরিবারকে সহযোগিতা করতে চাই।
আমি এই জন উন্নয়ন টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে প্রশিক্ষণ নিয়ে কাজ করে নিজে স্বাবলম্বী হতে চাই এবং পরিবারের পাশে দাঁড়াতে চাই।
দক্ষতাকে স্বপ্নে রূপান্তরিত করতে জন উন্নয়ন টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটের কোর্সগুলো হতে পারে আপনার সেরা সঙ্গী।